বন্ধুরা, এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শনিদেব অস্তমিত হতে চলেছে এবং এর প্রভাবে makar Rashi, kumbh Rashi এবং min rashi এই তিনটি রাশির সাড়ে সাতি চলছে বর্তমানে। আর এই তিনটি রাশির উপর কুপ্রভাব পড়তে চলেছে কিছু অংশে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই অস্তমিত হওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে সেই সমস্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে ভালোর দিকও কিন্তু রয়েছে, আর আমি সমস্যা ভালো দুটোই বলবো, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখুন, বর্তমানে makar Rashi, kumbh Rashi এবং মীন রাশির শনির সাড়ে সাতি চলছে। হ্যাঁ, মীন রাশির প্রথম চরণ, কুম্ভ রাশির দ্বিতীয় চরণ এবং মকর রাশির তৃতীয় চরণ চলছে, যার ফলে এই তিনটি রাশিকে কিন্তু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, কোন কোন ক্ষেত্র থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন, আমি বারবার একটি কথা বলি যে শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ। এই বর্তমান কলিযুগে যদি বিচারকের ভূমিকায় দাঁড় করানো যায় সেটা কিন্তু শনিদেবকে, কারণ এই শনিদেবই কিন্তু আমাদেরকে সঠিক পথ দেখায়। আমরা অনেকেই ভয় পাই, কিন্তু ভয় পাওয়ার বিষয় নেই। এই যে সাড়ে সাতি চলছে এই তিনটি রাশির, এই তিন রাশির জাতক ও জাতিকারা কিন্তু অনেক খারাপ এবং অনেক ভালোর মধ্যে দিয়ে যাচ্ছে। যেমন মকর রাশিরই কথা বলি, মকর রাশি খারাপটা অলরেডি পেয়ে গেছে, এখন ভালোর দিকে যাচ্ছে। কুম্ভ রাশিও মোটের উপর দিয়ে তাই, কিন্তু মীন রাশির কিন্তু একটু সমস্যা রয়েছে যেহেতু ফার্স্ট স্টেজ। তবে এই যে শনি অস্তমিত হতে চলেছে এগারোই ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে, যার ফলে এই তিনটি রাশিকে কিন্তু সাবধানে থাকতে হবে। কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকতে হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। প্রথমে আসি মকর রাশির কথায়। দেখুন, আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো যাবে, এটা নো ডাউট, আর্থিক জায়গা ভালো যাবে। তবে ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং পায়ে চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে। একটু সজাগ সতর্ক থাকবেন।
তবে যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ পীড়িত না থাকে তাহলে আমি যে খারাপগুলো বললাম সেটা নাও ঘটতে পারে। তাই আপনার ব্যক্তিগত জন্মছকটি অবশ্যই বিচার করিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রয়োজনে শনি রক্ষা কবচ পরিধান করে নিন, তাতে শনিদেবের পজিটিভ এনার্জি কিন্তু আপনার শরীরে কিন্তু আসতে থাকবে, যার দরুন আপনারা কোনো বড় ধরনের সমস্যা কিন্তু পড়বেন না। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি kumbh Rashi. কুম্ভ রাশির জাতক ও জাতিকাদেরও শনির সাড়ে সাতি যেহেতু চলছে, এই রাশির ক্ষেত্রে কিন্তু অর্থ আসার জায়গাটা কিন্তু একটু স্লো গতিতে হবে, অর্থাৎ এদের প্রচেষ্টাটা একটু বেশি করতে হবে। তবে সাকসেসের রেটটা রয়েছে, তবে বিনা প্রচেষ্টায় নয়। এছাড়াও কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না এবং অর্থ ডিলিংসের ক্ষেত্রে একটু বুঝে সুঝে অর্থ ডিলিংস করতে হবে। এবং সবচেয়ে বড় বিষয়, কুম্ভ রাশির জাতক ও জাতিকারা একগুয়ে বা জেদি স্বভাবটাকে কিন্তু ত্যাগ করুন, না হলে কিন্তু মহা বিপদ। মানে যেটা করবো না তো করবোই না, কারো পরামর্শ নিলাম সবই বুঝলাম, কিন্তু আমি যেটা ভেবে রেখেছি ওটাই আমি করব, সেটা কিন্তু কখনোই করবেন না। একটু বুঝে সুঝে চলুন, তাতে কিন্তু আপনাদের সেরকম কোনো সমস্যা আসবে না। এরপর আসি মীন রাশির কথায়। মীন রাশির জাতক ও জাতিকার এই শনির সাড়ে সাতিতে এই যে শনিদেব যে অস্তমিত হচ্ছে, তাতে কিন্তু আপনাদের পজিটিভের থেকে কিছু পরিমাণ নেগেটিভ বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। এবং আপনাদের এই অস্তমিত হওয়ার পরে আপনাদের ভাগ্যের বিড়ম্বনা কিন্তু একটু হলেও আসবে, মানে ভাগ্যের যে সাপোর্টটা সেটা পূর্ণ মাত্রায় নাও পেতে পারেন। এক কাজের জন্য দশবার যেতে হতে পারে কোনো কাজে, এবং টাকা পয়সা ডিলিংসের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন কিন্তু হতে পারেন, বিশেষ করে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সজাগ বা সতর্ক থাকতে হবে, এতটুকুটাই বলবো। আপনারা যাদের শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ পরিধান করুন। এই শনি রক্ষা কবচ আপনার শরীরের ঊর্জাকে কিন্তু বাড়িয়ে তুলবে এবং নিজের একটা ভাবমূর্তিকে তৈরি করবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।